আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ তৈয়বুর রহমান। আমরা প্রত্যেকেই কিছু না কিছু সময় ডিপ্রেশনে থাকি এবং অনেকেই আছি বিভিন্ন হতাশার মধ্য দিয়ে এই ডিপ্রেশনকে কাটাতে চাই। আমরা চাই যে আমাদের ডিপ্রেশন যেন আমাদের আঁকড়ে ধরতে না পারে, আমরা ডিপ্রেশন মুক্ত একটা জীবন চাই। তো আসলে কি এই ডিপ্রেশন মুক্ত থাকা সম্ভব? তো আমাদের সমাজের এই ডিপ্রেশনের কারণে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে থাকে। অনেক সময় দেখা যায় যে কিছু মানুষ এই ডিপ্রেশনের কারণে স্ট্রোক করে, হার্ট অ্যাটাক করে অথবা সুইসাইড করে। তো এই যে ঘটনা, এই ঘটনাটা যুক্তরাষ্ট্রেই বেশি দেখা যায়, তারা সুইসাইড করে। তো এই একাকিত্ব বা এই নিজেকে একাকিত্ব মনে করাটাই বড় একটা ডিপ্রেশনের কারণ হয়ে দাঁড়ায়। তো আমি যদি আপনাকে বা আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে ডিপ্রেশন থেকে কাটানোর কি কোনো উপায় আছে বা ডিপ্রেশন যেন মনে ভর করতে না পারে এমন কি কোনো পথ আছে? আমি বলবো হ্যাঁ, অবশ্যই পথ আছে। এই ডিপ্রেশন তারাই ভোগে, ডিপ্রেশনে তারাই ভোগে যারা নিজেকে একাকিত্ব মনে করে এবং যারা নিজের প্রতি কনফিডেন্স হারিয়ে ফেলে এবং যারা মনে করে যে আমার পাশে মনে হয় কেউ নাই। হ্যাঁ, হয়তোবা অনেকের বাবা নাই, মা নাই বা আশেপাশে কেউ নাই, সে একা একা। তো এই একাকিত্বকেই সে সবসময় ভাবতে থাকে যে আমি মনে হয় একা, আমার পাশে কেউ নাই। তো এই যে ভাবনা, এই ভাবনা থেকে অনেক সময় মানুষের মনে ডিপ্রেশন ভিড় করে এবং আস্তে আস্তে কিন্তু তার মাথায় জেঁকে বসে এবং একটা সময় গিয়ে এই ভার সে সহ্য করতে পারে না, যার কারণেই অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটে থাকে। তো এর কি কোনো সলিউশন আছে? অবশ্যই সলিউশন আছে। আপনি যদি একজন নামাজি ব্যক্তি হন, তাহলে অবশ্যই আপনি যখন মহান রব্বুল আলামিনের উপর ভরসা করবেন যে আমার পাশে কেউ না থাকলেও অবশ্যই তিনি আছেন। মহান রব্বুল আলামিন তিনি কিন্তু পবিত্র কোরআনও বলেছে যে আমি মানুষের সব থেকে নিকটে থাকি। তো আপনি যদি মনে রাখেন বা মনে করেন যে হ্যাঁ, একজন আমার পাশে আছে, অবশ্যই আপনি দেখবেন যে নিজেকে সান্ত্বনা নিজেই দিতে পারছেন এবং আপনি একসময় একাকিত্ব যে বোধ করতেন সেটা কিন্তু আর অনুভব করবেন না এবং আপনি একটা সময় গিয়ে ভাববেন যে হ্যাঁ, আমার পাশে তো একজন আছে। তো এই থেকে আস্তে আস্তে কিন্তু ডিপ্রেশন কমানো যায়। এছাড়াও আপনি যদি বিভিন্ন সূরা সূরা তেলাওয়াত করেন বা আপনি যদি সূরাগুলো শোনেন, তাহলে আস্তে আস্তে দেখবেন যে ভিতরের যে ক্ষতটা, সেই ক্ষতটা আস্তে আস্তে লাঘব হচ্ছে এবং আপনার যে মস্তিষ্ক সেটা অনেক পাতলা লাগছে এবং আস্তে আস্তে কিন্তু এই ডিপ্রেশন মুক্ত হতে থাকবেন এভাবেই। তো এই জন্যই বলা হয়েছে যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তারা কিন্তু বেশিরভাগ বড় বড় যে রোগ, সেই রোগ থেকে কিন্তু মুক্ত হয়ে থাকে এবং এটা কিন্তু বাস্তবিক প্রুফ। দেখবেন যে যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তাদের ভিতরে খুব কম সংখ্যকই মানুষ আছে যারা বিভিন্ন বড় বড় রোগে আক্রান্ত হয়।
তো এই সংখ্যা খুবই কম। এজন্যই আমি আপনাকে বলবো যে আপনি যদি একজন ডিপ্রেশনে ভোগা একজন মানুষ হয়ে থাকেন, আপনি নিজেকে অনেক দুর্বল মনে করেন বা আপনার পাশে কেউ নাই, এই একাকিত্ব মনে করেন, তাহলে আপনি যদি একটু ভাবেন যে মহান রব্বুল আলামিন এই দুনিয়া সৃষ্টি করেছেন এবং আমাকে এই দুনিয়াতে প্রেরণ করেছেন, অবশ্যই তার কিছু উদ্দেশ্য আছে এবং তিনি আমাকে দিয়ে কোনো একটা কিছু করাতে চান এবং কেউ আমার পাশে না থাকলেও তিনি যেহেতু আমাকে সৃষ্টি করেছেন, অবশ্যই তিনি আমাকে দেখছেন, তিনি সারাক্ষণ আমাকে অবজার্ভ করছেন, আমার পাশে আছেন। তো এটা যদি আপনি ফিল করতে পারেন যে দুনিয়ার কেউ আমার পাশে না থাকলেও মহান রব্বুল আলামিন আমার পাশে আছে, তাহলে অবশ্যই দেখবেন যে আস্তে আস্তে আপনার ভিতর থেকে যে ডিপ্রেশন, যে দুশ্চিন্তা, Anxiety, সেটা কিন্তু আস্তে আস্তে কেটে যাবে এবং আপনি একজন ভারমুক্ত মানুষ হয়ে যাবেন এবং একটা সময় আপনার জন্য জীবনটা খুব সহজ হয়ে যাবে। তো এতক্ষণ যারা আমার সাথে ছিলেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিও শেয়ার করতে ভুলবেন না। তো অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।